আপনারা আজকে যে হিসাবটা করতেছেন যে বিএনপি কালকে ক্ষমতায় চলে যাচ্ছে, তা আলহামদুলিল্লাহ, যাক, অসুবিধা কি, ইলেকশন হোক, গণভোট দেন। পিআর বোঝে না এই দেশের জনগণ, পিআর বোঝে না, আমার মোশাররফ ভাই বলছেন। আপনার খালি গণভোটটা দেন, দিয়ে দেখেন যে পিআর বোঝে কি না বোঝে। যদি জনগণ না বোঝে তা আমরা আসসালামু আলাইকুম, আমার পিআর লাগবে না। এই উনি বলতেছেন বারবার নেপালের কথা বলেন, বিএনপির সকল ভাইরা নেপাল সফর করছেন মনে হয়, নেপালের কথা বলেন, কিন্তু এখানে যে এশিয়াতে
বিগত সরকার এত চেষ্টা করে ইভিএম এ ভোট প্রদানই জনগণকে ঠিকমতো বোঝাতে পারলো না, আর সেই জায়গায় পিআরটা কেন আসলে এত সহজে মানুষ বুঝে নেবে অল্প সময়?
ইভিএম তো আলাদা জিনিস, ইভিএম তো একটা যন্ত্র ভাই, মানে ইভিএম তো একটা যন্ত্র, কিন্তু পিআর তো যন্ত্র না, এটা সিস্টেম। এটা এই পদ্ধতিতে ভোট হবে, মানুষ ভোট কি মার্কাকে দিবে না ব্যক্তিকে দিবে, এটা যেটা এটা বোঝার কিন্তু বিষয় না। এটা তো এই কয়েকদিন আগে একটা জরিপ হলো, সেখানে 71% মানুষ ভোট দিচ্ছে যে আমরা পিআরের পক্ষে।
কিন্তু পিআরের ক্ষেত্রে
কত স্যাম্পল কত ছিল?
একটু একটু বলি, আমি বলি, বলতে দেন। সেটা হলো, এটা হলো যে আপনার শ্রীলঙ্কায় পিআর আছে, থাইল্যান্ডে পিআর আছে, জাপানে পিআর আছে, দক্ষিণ কোরিয়ায় পিআর আছে, তাইওয়ানে পিআর আছে, এশিয়ার মধ্যে এতগুলো দেশে পিআর আছে, আর আমাদের বাংলাদেশের মানুষ পিআর।
1000 লোক দিয়েছে আবার।
আর নতুন বন্দোবস্ত তো হতে হবে, পুরাতন নিয়ে আমরা কেন থাকবো? নতুন কিছুই নাই, তাহলে কি আমার বিপ্লবটা হলো? নতুনে আসেন, সংস্কার হোক। আমরা তো বলছি যে সব সময় 64-84টা সংস্কার করতে হবে এমন কথা না, কিন্তু এই ইলেকশনের জন্য যে জিনিসগুলো ইফেক্টিভ সেই সংস্কারগুলো করেন, করে তারপরে আপনারা যান, অসুবিধা কি? কালকে বিএনপি আসুক, আমাদের কোনো আপত্তি নাই, আমরা welcome. But বলতেছেন যে আমার ভোট পাবে না, পাবো না আমরা, অসুবিধা নাই। আমরা মনে করেন যে আমরা 5টা সিট পাই, আমরা 5টাই আলহামদুলিল্লাহ। আর যদি আমরা 151 পাই তখন কি সমস্যা কি বলেন? জনগণ যদি আমাদের 151 দেয় তাহলে তো আপত্তি নাই। তা আগে কেন আপনারা বলতেছেন যে আমরা 3টা সিট, 20টা সিট, 40টা সিট? শামীম হায়দার ভাই বলতেছেন যে অতীত ভাই অতীত না, এই মানে ফ্যাসিস্টকে কারা তাড়াইছে? বিএনপি, জামাত, সাধারণ ছাত্র, এনসিপি সবাই মিলে তাড়াইছে। তাহলে জনগণ কি এগুলো দেখে নাই কারা তাড়াইছে?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরা কিন্তু কখনো বলি নাই যে সংবিধানের উপরে মর্যাদা দিতে হবে, আমরা বলছি এটাকে আইনি ভিত্তি দিতে হবে, যেন 90-এর যে 3 দলের রূপরেখার মতো যে জেন্টেলম্যান এগ্রিমেন্ট হলো এবং নির্বাচনের পরে সবাই ভুলে গেল, এটা যেন না হয়। এটার জন্যই আমরা বলছি যে আইনি ভিত্তি দিতে হবে, যেন এটা কখনো এটা না হয় আর কি, মুছে না যায়। এবং দেখেন এখানে শামীম হায়দার ভাই বলছেন যে পঞ্চম সংশোধনী বাতিল হয়েছে সুপ্রিম কোর্টে এবং সপ্তম সংশোধনী বাতিল হয়েছে, বাট মানে মানে আমাদের ডক্ট্রিন অফ নেসেসিটির কারণে অনেকগুলো বিধান এখনও জারি আছে। কেমন? সুপ্রিম কোর্টে তারা বাতিল করার পরেও আইনগুলো বিদ্যমান আছে। আমরা চাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী এটাই হোক যে জুলাই সনদে যা আসবে আমরা সবাই ঐক্যমত যেটা হব সেটা যেন আইনি ভিত্তি আসে।
আচ্ছা, হুম হুম
আমরা তো বাড়তি কোনো আবদার করছি না, আইনি ভিত্তি দিতে হবে, এটাই হলো জনগণের দাবি এবং আমাদেরও দাবি। আমরা এই সাধারণত আমরা ডিটগুলো করি, যে 300 টাকার যে মানে স্ট্যাম্পে যে ডিট করি সেগুলি আদালতে কোনো ভিত্তি নাই, কেমন? রেজিস্ট্রি ডিট করলে সেইটার একটা ভিত্তি পাওয়া যায়। তাহলে আর সাদা কাগজে জেন্টলম্যান এগ্রিমেন্টের কোনো ভিত্তি তো নাই। এটা কেউ পালন করবে করবে না, এটা কিভাবে আমরা ধরে নিতে পারি? যেহেতু আমরা সবাই মিলে এখন একসাথে আছি, ঐক্যমতে আছি, এজন্য আমাদের দাবি যে এখনই এটাকে মানে ভিত্তি, আইনি ভিত্তি দিয়ে তারপরে আমরা ইলেকশনে যাই, কেমন? দেখেন, এর আগে যতগুলো হয়েছে, এখানে আমাদের শামীম হায়দার ভাই আছেন, জিয়াউর রহমান সাহেব, উনি যেটা করেছিলেন, অর্ডিন্যান্স করেছিলেন, সেগুলো পঞ্চম সংশোধনীর মাধ্যমে আইনি ভিত্তি পেয়েছে, সপ্তম সংশোধনীর মাধ্যমে 86 পার্লামেন্টে আইনি ভিত্তি পেয়েছে, এগুলো আইন হয়ে গেছে, আমি একটু আগেও বলেছি।
জি
এইভাবে আমরা যদি আরও একটু আগে চলে যাই, 1993 সালে আপনার সাউথ আফ্রিকায় যে আন্দোলনটা হলো, নেলসন ম্যান্ডেলা, সেখানে কিন্তু উনি একটা ছোট্ট কমিটি করে দিলেন, একটা ছোট্ট একটা মানে সংবিধানের মতো হলো, সেইটার আন্ডারে উনি ইলেকশন করলেন, ইলেকশনের পরে উনি ক্ষমতায় গেলেন এবং এ ব্যাপারে কোনো প্রশ্ন নাই।
জি
এরপরে আপনি এই রিসেন্ট আমরা সিরিয়া, আমাদেরও পরে বিপ্লব হয়েছে, তারাও কিন্তু একটা ছোট কমিটি করে একটা সংবিধানের মতো করে তারা সেটার উপর কাজ করতেছে।
হুম আচ্ছা
কিন্তু আমাদের এখানে আমরা এই জায়গায় গেলাম না, আমরা গেছি 106, মানে 106 যে এটা আসলে অ্যাপ্লিকেবল না, এটা হলো will power of জনগণ, জনগণের উইল পাওয়ারের ভিত্তিতে এই সরকার হলো বৈধ সরকার।
জি।
কিন্তু আমরা ভুল ব্যাখ্যা দিচ্ছি যে আমরা 106 ধারা অনুযায়ী এই সরকারকে বৈধ করতেছি, এটা কিন্তু আসলে বৈধ না। এই সরকারও যদি 106 ধারার উপরে থাকে, ভবিষ্যতে কেউ এসে অবৈধ ঘোষণা করে দিবে, এটা কেউ ঠেকাতে পারবে না। এটা হলো জনগণের ইচ্ছার প্রেক্ষিতে এই সরকার বসেছে এবং শেখ হাসিনাকে বিদায় করেছে। এইটার ভিত্তিতে এখন আমরা যেটা করি নাই সেইটা করতে হবে হলো এই জুলাই সনদ, এইটাকে আমরা যদি আইনি ভিত্তি দেই তাহলে এই ভিত্তিতেই তারা বৈধ এবং এটার ভিত্তিতে ইলেকশন হবে, ইলেকশনটাও বৈধ। আর না হলে যে ইলেকশনটা হবে, কেউ একটা বলতে পারে যে ইলেকশনটা অবৈধ ইলেকশন করছে এই সরকার।